Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো আপনি যদি কোনো স্কুল শিক্ষক হন তাহলে অবশ্যই ভিডিওটি কিন্তু দেখতে হবে, মানে বিশেষ করে আপনি যদি ইন সার্ভিস হন। তো দেখুন, তো ইন সার্ভিসদের টেট কোয়ালিফাই নিয়ে একটা বিশেষ একটা অর্ডার কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এসেছে। তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমি ব্রিফলি একটু বিষয়টা বলে দিই, তারপরে মেন ব্যাপারে আমি আসছি। তো যেটা জানা যাচ্ছে, আমাদের দেশের বিভিন্ন রাজ্য থেকে কিছুজন তো তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং সুপ্রিম কোর্টে তারা জানতে চায় যে কোনো একজন শিক্ষক তাকে শিক্ষকতা করতে হলে টেট অর্থাৎ টিচার এলিজিবিলিটি টেস্ট, এইটা কি তাকে কোয়ালিফাই করতেই হবে, এটা কি বাধ্যতামূলক? তো এই যে বিষয়টা, এটা কিন্তু সুপ্রিম কোর্টের কাছে জানতে চাওয়া হয়। তো সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছে যে অবশ্যই টেট পাস করতেই হবে, শিক্ষকতা চাকরি করতে হলে তাকে টেট পাস করতেই হবে। এমনকি তার পাশাপাশি আরও একটা বিষয় যারা জানিয়েছেন সেটা হলো পদোন্নতির জন্য আর তাকে চাকরিতে টিকে থাকার জন্য, এই দুটো টার্ম কিন্তু ব্যবহার করা হয়েছে যে কোনো একজন শিক্ষককে তার পদোন্নতি এবং তাকে কন্টিনিউ করার জন্য তার চাকরিতে, তো তাকে টেট পাস কিন্তু করতে হবে। এই বিষয়টা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে জানানো হয়েছে। তো এইবার এখানে টেট পাস কাদের করতে হবে, এখন এটা হলো একটা বড় প্রশ্ন। কাদের করতে হবে, কত সময়ের মধ্যে করতে হবে, যদি তারা টেট পাস যদি না করতে পারে তাহলে কি হবে, তো সেই বিষয়গুলো কিন্তু আমি এখন ধাপে ধাপে আলোচনা করব। তো প্রথম যে বিষয়টা রয়েছে যে টেট পাসটা কাদের করতে হবে। তো দেখুন, যাদের বিভিন্ন স্কুলে যারা শিক্ষক বা শিক্ষিকা হিসাবে নিযুক্ত হয়েছেন, যারা আমাদের যে আরটিই অর্থাৎ রাইট টু এডুকেশন যে অ্যাক্ট রয়েছে আমাদের, রাইট টু এডুকেশন অ্যাক্টের আগে মানে শুরু হওয়ার আগে অর্থাৎ 2009 সাল, 2009-10 সালের আগে যারা স্কুলের শিক্ষক বা শিক্ষিকা হিসাবে যুক্ত হয়েছেন এবং তাদের রিটায়ারমেন্টের সময় যদি 5 বছরের বেশি এখনও বাকি থাকে, অর্থাৎ কোনো একজন শিক্ষক শিক্ষিকা তার রিটায়ারমেন্ট যদি এখনও পর্যন্ত 5 বছরের বেশি বাকি থাকে, তাকে কিন্তু টেট পাস করতে হবে।
কিন্তু সুপ্রিম কোর্ট একটা কনসেশন দিয়েছেন, সেটা হলো যেসব শিক্ষক শিক্ষিকার এখন মাত্র 5 বছর বাকি রয়েছে রিটায়ারমেন্ট করতে, মাত্র 5 বছর, এবার 5 বছরের কম থাকলে তারও তো ভালো ব্যাপার, তবে ম্যাক্সিমাম যদি কোনো শিক্ষক বা শিক্ষিকার রিটায়ারমেন্টের 5 বছর বাকি থাকে তাহলে তাকে কিন্তু টেট পাস আর করতে হবে না, অর্থাৎ টেট পরীক্ষা তাকে আর দিতে হচ্ছে না। 5 বছরের বেশি যদি কোনো শিক্ষক শিক্ষিকার বাকি থাকে রিটায়ারমেন্ট করার, তবে তাকে কিন্তু অবশ্যই টেট পরীক্ষা দিতে হবে। তাহলে আশা করছি বোঝা গেল কাদের দিতে হবে। সো আরেকটা বিষয় যেটা উল্লেখ করব সেটা হলো টেট পরীক্ষাটা যাদের দিতে হবে, কাদের দিতে হবে সেটা আমি ইতিমধ্যে বলেছি, এবং ওই টেট পরীক্ষা কিন্তু আগামী 2 বছরের মধ্যে তাকে কোয়ালিফাই করতে হবে। এবার এমন হতে পারে, সেটা অবশ্যই স্টেট গভর্নমেন্ট এটা ঠিক করবে যে 2 বছরে কি প্রত্যেক বছর একটা করে পরীক্ষা হবে কিনা, 2 বছরে দুটো, যে কোনো এক বছর পাশ করতে হবে এমন কোনো বিষয় হবে, নাকি 2 বছরের মাথায় গিয়ে একটা পরীক্ষা হবে, নাকি নির্দিষ্ট সময় পর পর পরীক্ষা চলতেই থাকবে, ঠিক আছে, সেটা কিন্তু আপাতত বলা যাচ্ছে না। এই বিষয়টা কিন্তু অবশ্যই যে স্টেট গভর্নমেন্ট যারা রয়েছে এবং স্টেট গভর্নমেন্টের আন্ডারে মানে প্রাইমারি শিক্ষক নিয়োগের বিষয়টা যারা পরিচালনা করে, যেমন আমাদের রাজ্যের ক্ষেত্রে যেমন West Bengal Board of Primary Education, সেরকম অন্যান্য রাজ্যের ক্ষেত্রে আলাদা আলাদা বিষয় রয়েছে। তো এটা পুরোপুরিভাবে কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে West Bengal Board of Primary Education, তো তাদের উপরে বিষয়টা বর্তাবে, তো তারাই কিন্তু আশা করছি এটার আয়োজন করবে। আচ্ছা, আরেকটা বিষয় যেটা রয়েছে যে কোনো শিক্ষক বা শিক্ষিকা যদি মনে করেন মানে 5 বছরের বেশি যেসব শিক্ষক শিক্ষিকার বাকি রয়েছে এখন রিটায়ারমেন্ট করার, তো তারা যদি মনে করে যে না আমরা টেট পরীক্ষায় পাশ করতে পারবো না, তাহলে তারা কি করতে পারেন? তাহলে তারা কিন্তু স্বেচ্ছায় তারা কিন্তু মানে রিটায়ারমেন্ট কিন্তু নিয়ে নিতে পারেন, মানে সময়ের আগেই নিয়ে নিতে পারেন, এবং তারপরে তাদের যে নিয়ম অনুযায়ী তারা কিন্তু যে সুযোগ সুবিধা সেগুলো কিন্তু পাবেন, তো সেগুলো থেকে যে বঞ্চিত হবে সেটা কিন্তু না। তো এই যে বিষয়, তো আমি এবার বিষয়টা একটু পড়ে শোনাই। 217 নম্বর যে প্যারাগ্রাফ রয়েছে, in so far as in service teachers recruited prior to enactment of the RTE Act and having more than 5 years to retire on superannuation are concerned, they shall be under an obligation to qualify the TET within 2 years from date in order to continue in service. If any of such teachers fail to qualify the TET within the time that we have allowed, They shall have to quit service, এই যে তাদেরকে কিন্তু সার্ভিসে কুইট করতে হবে। They may be compulsorily retired, তো তারা কিন্তু বাধ্যতামূলকভাবে রিটায়ার করতে হতে পারে। And paid whatever terminal benefits they are entitled to. তো এটা যেটা আমি বললাম, তো তারা বাধ্যতামূলকভাবেও যদি রিটায়ারমেন্ট নিয়ে নেয় তাহলে তাদের যে যেটা টার্মিনাল বেনিফিট তাদের যেটা রয়েছে, মানে নিয়ম অনুযায়ী যেটা হওয়ার তারা কিন্তু সেটাও পাবে। তো এটা কিন্তু পরিষ্কারভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে যে টেট পুনরায় কোন ইন সার্ভিস শিক্ষক শিক্ষিকাদের দিতে হচ্ছে এবং তাদের কি নিয়ম রয়েছে যাবতীয় বিষয় কিন্তু এখানে দেওয়া আছে। দেখ, এটা কিন্তু পুরোপুরিভাবে মানে সুপ্রিম কোর্টের একটা অর্ডার, তো এখানে কিন্তু আলাদাভাবে কোনো কেউ কিছু যে বললো তো তার কিন্তু কোনো বিষয় কিন্তু এখানে নেই, এটা কিন্তু পুরোপুরি সুপ্রিম কোর্টের একটা অর্ডার। তো যাই হোক, তো সেটা আমি তুলে ধরলাম। তো দেখা যাক ফার্দার কি বিষয় আসে। তো ফার্দার যে মানে স্টেপ সেটা অবশ্যই আমাদের state government, I mean West Bengal Board of Primary Education নেবে। তো যাই হোক, পরবর্তীতে যে বিষয় আসে তো সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেবো। আর প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবে। তো বিভিন্ন খবর কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। আরেকটা বিষয় যেটা আমি বলবো, এটা নিয়ে কিন্তু খুব বেশি উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। এটা উদ্বেগের কিন্তু বিরাট কিছু ব্যাপার বা আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো কিছু নেই। তো এটা একটা নিয়ম। আর এটা আমি আরেকটা আমি পুরোপুরি আমার পার্সোনাল একটা ওপিনিয়ন আমি যেটা বলতে পারি সেটা হলো, রাজ্য সরকার কিন্তু কখনোই চাইবেন না যে তার যে কর্মচারী রয়েছে তো তাদেরকে কিন্তু কোনোভাবে চাপে ফেলার। তা পরীক্ষাটা যেহেতু রাজ্য সরকার নেবে, রাজ্য সরকারের আন্ডারে যেহেতু হবে, তো প্রশ্নপত্রও অবশ্যই কী হবে সেটা আশা করছি এটা সবাই বুঝতে পারছে। মানে অ্যাট এনি কস্ট কোয়ালিফাই কিন্তু করাতেই হবে। এটা কখনোই এমন হবে না যে কেউ এটা কোয়ালিফাই করতে পারবে না, ঠিক আছে? সেটা টেট পাস করাতে হবে। এবার সেটা রাজ্য সরকার ইজি কোশ্চেন করবে নাকি কী করবে সেটা পুরোপুরি সেটা অবশ্যই যে স্ট্যাটুটারি বডি যেটা রয়েছে তার উপরে ডিপেন্ড করবে এটা। আর আমি কিন্তু বিষয়টা ডিটেল না বললেও, মানে পুরো খোলাখুলি না বললেও বিষয়টা কিন্তু বলে দিলাম। তো কোনো রাজ্য সরকার কিন্তু চাইবে না তার কোনো কর্মচারী মানে সময়ের আগেই, রিটায়ারমেন্টের সময়ের আগেই সে মানে চাকরিচ্যুত হোক, অর্থাৎ তাকে বাধ্যতামূলকভাবে রিটায়ারমেন্ট নিয়ে নিতে হয়। এটা কিন্তু কখনোই রাজ্য সরকার চাইবেন না। তো সেই কারণে যেটা করার দরকার, পরীক্ষা নিতে হবে, পরীক্ষার প্রশ্নপত্র সহজ করে দেবে, কোনো ব্যাপার না। যাই হোক, বা সিলেবাসটা খুবই সীমিত, লিমিটেড কিছু সিলেবাস রাখবে। তো এটা কিন্তু অনেক রকমভাবেই কিন্তু রাজ্য সরকার সুবিধা কিন্তু দেবে।
তো যাই হোক, এটা নিয়ে খুব বেশি আতঙ্কিত হওয়ার আমার মনে হয় খুব বেশি কিছু নেই। যাকে বিষয়টা জানা গেল, আমি জানালাম। পরবর্তীতে যে আপডেট আসবে সেটা কিন্তু আবার জানাবো। ধন্যবাদ।